আজ বৃহস্পতিবার পাঁচ জুন থেকে আগামী নয় জুন পর্যন্ত দেশের সকল পত্রিকা অফিস বন্ধ থাকবে। এর ফলে আগামীকাল ছয় জুন থেকে দশ জুন পর্যন্ত কোনো ধরনের পত্রিকা প্রকাশিত হবে না। তাই পত্রিকাগুলো এদের অনলাইন ভার্সন চালু রাখবে, সেখান থেকে তারা প্রতিনিয়ত সংবাদের আপডেট দিতে থাকবে। চলুন জেনে নেই দীর্ঘ এই ছুটির আগে পত্রিকাগুলো কী ধরনের সংবাদ প্রকাশ করেছে। আজকে দেশের সবগুলো পত্রিকাই যে সংবাদটি গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে সেটি হলো ঈদে ঘর ফেরা মানুষের ঈদ যাত্রা এবং এর সাথে তাদের যে ভোগান্তি সেটি। এছাড়া শেষ মুহূর্তে কোরবানি হাটে পশু বিক্রির খবরটিও প্রাধান্য পেয়েছে সবগুলো সংবাদ মাধ্যমে। এছাড়া মুক্তিযোদ্ধাদের সংজ্ঞায় সংশোধন আনা নিয়ে সংবাদটি গুরুত্ব পেয়েছে সবগুলো সংবাদ মাধ্যমে। এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারির পর সৃষ্টি হয়েছে নানা ধরনের বিতর্ক। তবে বিষয়টি ব্যাখ্যা দিয়ে স্পষ্ট করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তবে এরপরও এটি নিয়ে বিতর্ক রয়ে গেছে। এছাড়া আজ পবিত্র হজের বিষয়টিকে গুরুত্ব দিয়ে সংবাদ প্রকাশিত হয়েছে সবগুলো সংবাদ মাধ্যমে। কোনো কোনো সংবাদ মাধ্যম এটিকে প্রধান শিরোনামও করেছে। এছাড়া আসন্ন ঈদকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো যে ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে সেটিও গুরুত্ব দিয়ে সংবাদ প্রকাশ করেছে বেশ কিছু সংবাদ মাধ্যম। পাশাপাশি অনলাইন সংবাদ মাধ্যমগুলো পবিত্র হজ পালন, ঈদে ঘর ফেরা মানুষের ঈদযাত্রা এবং কুরবানির পশুহাট নিয়ে সংবাদ প্রকাশ করেছে। চলুন আমরা বিস্তারিত জেনে নেই। দৈনিক মানব জমিন যে সংবাদটি প্রধান শিরোনাম করেছে সেটি হচ্ছে ঈদে সরগরম তৃণমূল রাজনীতি, নেতারা ছুটছেন এলাকায়। এছাড়া পত্রিকাটি আরেকটি সংবাদ প্রকাশ করেছে, সেটি হচ্ছে মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তন, আলোচনা, বিতর্ক। পাশাপাশি পত্রিকাটি অপরাধ নিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে, সক্রিয় শয়তানের নিঃশ্বাস চক্র। পত্রিকাটি এর শেষ পৃষ্ঠায় যেটি শিরোনাম করেছে সেটি হলো যানজট ঠেলে বাড়ি ফিরছে মানুষ, অর্থাৎ মানুষের যে নারীর টানে বাড়ি ফেরায় যে ঈদযাত্রা, সেটিকে গুরুত্ব দিয়ে সংবাদ প্রকাশ করছে পত্রিকাটি। পশুর হাটে বেড়েছে ক্রেতা, চাহিদার শীর্ষে ছোট ও মাঝারি গরু। এরপর দৈনিক আমাদের সময় পত্রিকাটি যে সংবাদ প্রকাশ করেছে আমরা সেটি একটু দেখে নেই। আমাদের সময় যে সংবাদটি প্রধান শিরোনাম করেছে সেটি হলো শেখ মুজিব সহ জাতীয় চার নেতা বীর মুক্তিযোদ্ধা, অর্থাৎ মুক্তিযোদ্ধার সংজ্ঞা সংশোধন আনতে গিয়ে যে একটি বিতর্ক তৈরি হয়েছিল সেটি সরকারের পক্ষ থেকে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেই ব্যাখ্যাই আসলে বলা হয়েছে যে আসলে মুজিবনগর সরকারের যারা নেতৃত্বে ছিলেন তারা মুক্তিযোদ্ধা, কিন্তু এর আগে বেশ কয়েকটি সংবাদ মাধ্যম সংবাদ প্রকাশ করেছিল যে শেখ মুজিব সহ প্রায় চার শতাধিক রাজনৈতিক নেতার মুক্তিযোদ্ধা সনদ বাতিল হচ্ছে। এছাড়া পত্রিকাটি আরেকটি সংবাদকে গুরুত্ব দিয়ে ছেপেছে, ঈদ রাজনীতি জমজমাট, অর্থাৎ ঈদ এলাকায় ঈদ করবেন বিএনপি, জামাত, এনসিপির সব ভিন্ন দলের যে নেতৃবৃন্দ, সে সংবাদটি গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে পত্রিকাটি। পাশাপাশি আরেকটি সংবাদ গুরুত্ব দিয়ে পত্রিকাটি প্রকাশ করেছে। এই সংবাদটা অন্যান্য পত্রিকায় বেশ গুরুত্ব পেয়েছে। গুম কমিশন যে দ্বিতীয় দফায় প্রতিবেদন দিয়েছে সেখানে বলা হয়েছে এখনো তিন শতাধিক ব্যক্তি নিখোঁজ, এরকম একটি সংবাদ প্রকাশিত হয়েছে। অর্থাৎ এই কমিশনটি এক হাজার আটশো পঞ্চাশটি অভিযোগের মধ্যে এক হাজার তিনশো পঞ্চাশটি অভিযোগ যাচাই বাছাই শেষে এই প্রতিবেদনটি দাখিল করেছে। পত্রিকাটির শেষ পৃষ্ঠা লিখেছে, হতাশার মধ্যেও প্রস্তুতি ট্যানারি মালিকদের, অর্থাৎ চামড়া শিল্প নিয়ে যে একটি মানুষের ব্যবসায়ীদের মধ্যে একটি আতঙ্ক থাকে, দুশ্চিন্তা থাকে, অর্থাৎ ন্যায্য দাম পাওয়া নিয়ে যে তাদের সমস্যা থাকে, সেটি নিয়েই মূলত সংবাদটি প্রকাশ করেছে দৈনিক আমাদের সময়। পাশাপাশি পত্রিকাটি ঈদের গরুর কেনাবেচা নিয়ে যে সংবাদটি প্রকাশ করেছে সেটি হলো, হাটে ক্রেতার চেয়ে গরু বেশি, স্বল্প লাভে ছাড়ছেন ব্যাপারীরা। সিরাজগঞ্জের একটি সংবাদ উল্লেখ করা হয়েছে যে চলন্ত বাস থেকে ফেলে যাত্রীকে হত্যার একটি অভিযোগ সংক্রান্ত নিউ সংবাদ। সমকাল যে সংবাদ ছেপেছে সেটি হলো, দৈনিক সমকাল সে মুক্তিযোদ্ধাদের নিয়ে যে একটি বিতর্কের বিষয় তৈরি হয়েছিল মুক্তিযোদ্ধার সংজ্ঞায়, সেটি নিয়েই মূলত প্রধান শিরোনাম করেছে দৈনিক সমকাল। মূলত সমকালই শেখ মুজিব সহ যে মুজিবনগর সরকারের রাজনৈতিক নেতৃবৃন্দদের সনদপত্র বাতিল হচ্ছে বা তারা মুক্তিযোদ্ধা নয়, এরকম একটি সংবাদ কিন্তু সমকাল প্রধান শিরোনাম করেছিল এবং এটি নিয়ে বেশি সমালোচনা তৈরি হয়েছে। তবে পত্রিকাটি আজকের প্রধান শিরোনামে বলছে, মুজিবনগর সরকারের সবাই মুক্তিযোদ্ধা বললেন উপদেষ্টা। পাশাপাশি আজ যে পবিত্র হজ, সেই সংবাদটিও অত্যন্ত গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে পত্রিকাটি। এখানে লেখা হয়েছে, আজ পবিত্র হজ ত্যাগের ঈদের অপেক্ষা। এছাড়াও দেশের প্রায় সবগুলো সংবাদপত্র কোরবানির মাংসে নিরাপদ নিশ্চিতে করণীয় বিষয়ে একটি বিজ্ঞাপন বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। সবগুলো সংবাদ মাধ্যমেই এই বিজ্ঞাপনটি ছেপেছে। এটি প্রকাশ করেছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। এছাড়া বাণিজ্য মন্ত্রণালয় থেকে চামড়ার যে দর নির্ধারণ উপলক্ষে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
সমকাল পত্রিকাটি এর শেষ পৃষ্ঠায় যে সংবাদটি সংবাদগুলো ছেপেছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো, অর্থাৎ এখানে একটি সংবাদকে বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করা হয়েছে, সেটি হলো যে আসলে কৃষি জমি যে বড় বড় প্রকল্পের কারণে যে কৃষি জমিগুলো হারিয়ে যাচ্ছে এর বিষয়টি একটি কে প্রধান শিরোনাম করছে। এখন চলুন দেখে নিই দৈনিক প্রথম আলো কী ধরনের সংবাদ প্রকাশ করেছে। দৈনিক প্রথম আলো যেটি প্রধান শিরোনাম করেছে সেটি হলো পবিত্র হজ আজ, এই অর্থাৎ হজ হজের সংবাদটি প্রথম আলো প্রধান শিরোনাম করেছে। প্রথম আলো তার একটি সংবাদ বেশ গুরুত্ব দিয়ে প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে যে পাঁচ ব্যাংক মিলে হবে একটি ব্যাংক, অর্থাৎ বাংলাদেশের ব্যাংকের একটি সভায় এই সিদ্ধান্ত হয়েছে, এরকম একটি সংবাদ প্রকাশ করেছে পত্রিকাটি। এছাড়া ছত্রিশ জেলায় গুমের ঘটনার তথ্য পেয়েছে কমিশন, এরকম একটি সংবাদ প্রকাশ করেছে পত্রিকাটি। এছাড়া আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একটি বিশেষ সংবাদ প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো, সেটি হলো ঢাকায় টিকে আছে তেরো লাখ গাছ। চলুন দেখে নিই দৈনিক ইত্তেফাক পত্রিকা যে ধরনের সংবাদ প্রকাশ করেছে। ইত্তেফাকের প্রধান শিরোনাম হচ্ছে আজকে যে যে হজ উদযাপন হচ্ছে সে হজের সব বিষয়টিকেই প্রধান শিরোনাম করা হচ্ছে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাত প্রান্তর। পাশাপাশি এই পত্রিকাটিও গুমের যে তিন শত ব্যক্তি এখনো নিখোঁজ আছে এরকম একটি গুম কমিশনের যে প্রতিবেদন সেটিকে প্রধান শিরোনাম করেছে। এছাড়া বঙ্গবন্ধু তাজউদ্দিন আহমেদ সহ মুজিবনগর সরকারের সদস্যরা বীর মুক্তিযোদ্ধা অন্যরা সহযোগী, এই সংবাদটি গুরুত্ব দিয়ে প্রকাশ করেছেন। অর্থাৎ মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল সেটি সরকার স্পষ্ট করার পরে আজকে সবগুলো পত্রিকায় সংবাদটিকে গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে প্রথম যে সংবাদটি ছাপা হয়েছিল সেটি ভুল তথ্য ছিল এবং ভুল তথ্য ছড়ানো হয়েছিল। তো পরবর্তীতে কেউ এরকম ভুল তথ্য ছড়ায় সে তাদের বিষয়ে কিন্তু একটি সতর্কবাণী দিয়েছে সরকার যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া স্বজনদের কাছে ছুটছে মানুষ, অর্থাৎ মানুষের যে ঘরে ফেরা নিয়ে ঈদযাত্রা সেটি নিয়ে সংবাদ প্রকাশ করেছে। পাশাপাশি দুই হাজার সাতাশ সাল থেকে শিক্ষাক্রম চালু হচ্ছে, প্রথম চালু ষষ্ঠ শ্রেণীতে, অর্থাৎ শিক্ষাক্রমে যে একটি পরিবর্তন আসছে সেটি নিয়ে সংবাদ প্রকাশ করেছে। এছাড়া আজকে সবগুলো পত্রিকা কিন্তু ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছে যে জুন থেকে আগামী নয় জুন পর্যন্ত দেশের সকল পত্রিকা অফিস বন্ধ থাকবে। এর ফলে কে দশ তারিখ পর্যন্ত কোনো পত্রিকা প্রকাশিত হবে না। এর শেষ পৃষ্ঠায় যে সংবাদ ছেপেছে সেগুলো আমরা একটু দেখে নেই। দলীয় প্রতীক নিবন্ধন ফিরে পাচ্ছে জামায়াত, এ বিষয়টিকে অর্থাৎ আওয়ামী লীগের শাসনামলে জামাত যে নিবন্ধন প্রতীক হারিয়েছিল এবং তাদের দলের যে নিবন্ধন স্থগিত করা হয়েছিল সেই বিষয়টিকে বর্তমান অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের সময় এটি সমাধান হচ্ছে এবং জামাত তাদের প্রতীক এবং দলীয় নিবন্ধন ফিরে পাচ্ছে। দৈনিক সংবাদ যে দেশের পুরনো একটি পত্রিকা যে ধরনের সংবাদ প্রকাশ করেছে, পশুর পর্যাপ্ত সরবরাহ, পত্রিকাটি লিখেছে পশুর পর্যাপ্ত সরবরাহ, বিক্রি কম। এছাড়া মুক্তিযুদ্ধের ইতিহাস পরিবর্তন করা যায় না উপদেষ্টা, অর্থাৎ মুক্তিযুদ্ধের সংজ্ঞা নিয়ে যে বিতর্কিত হয়েছিল সেই বিষয়টিকে যে স্পষ্ট করা হয়েছে। এখানে এই পত্রিকাটি আসলে লিখেছে যে নিবন্ধন, পত্রিকাটি লিখেছে নিবন্ধন প্রতীক ফেরত পাচ্ছে জামায়াত, ইসি বিষয়টি ইসি নিশ্চিত করেছে, মানে ইলেকশন কমিশন। এছাড়াও মানুষের ঈদযাত্রা মানুষের যে ঢল ভোগান্তি এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে পত্রিকাটি। চলুন এখন দেখে নিই দেশের প্রথম শ্রেণীর অনলাইন সংবাদ মাধ্যমগুলো যে ধরনের সংবাদ প্রকাশ করেছে। বাংলা ট্রিবিউন যে সংবাদটি লিখেছে যে কর্মব্যস্ত রাজধানী এখন ফাঁকা, অর্থাৎ এই সময়টায় রাজধানী ঢাকা শহর থেকে মানুষজন বাড়িতে ফিরে আসে, সেই সংবাদটি। আজ পবিত্র হজ, লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাত। পাশাপাশি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে সাত কিলোমিটার এলাকায় যানবাহনের ধীরগতি। এরপর আমরা দেখে নেই B D news twenty four dot com যে সংবাদটি প্রকাশ করেছে, এখানে উল্লেখ করা হয়েছে যে লন্ডনের পথে জুবাইদা রহমান, অর্থাৎ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে দীর্ঘ সতেরো বছর পর লন্ডন থেকে বাংলাদেশে ফিরেছিলেন বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান, তিনি আবার লন্ডন যাচ্ছেন। এছাড়া প্রধান জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ, ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের দীর্ঘ দীর্ঘ যানজট, এগুলোই মূলত প্রকাশ পেয়েছে পত্রিকাটি। পরে আমরা দেখি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলে যে ধরনের সংবাদ প্রকাশ করেছে, এর মধ্যে হলো ডয়চে ভেলে যে সংবাদটিকে গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের সংজ্ঞা ও একাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধী জামায়াত, এই ধরনের একটি সংবাদ প্রকাশ করেছে। অর্থাৎ সরকার যে প্রজ্ঞাপনটি জারি করেছে সেখানে কিন্তু রাজাকার আলবদর আল শামস সহ পাকিস্তানি যে সহযোগী ছিল তাদের সাথে কিন্তু তৎকালীন মুসলিম লীগ, জামায়াত ইসলামী, নিজামী ইসলামী এদের কথা উল্লেখ করা হয়েছে। এরাও এরাও পাকিস্তানিদের সহযোগী ছিল, সেভাবে আসলে বিষয়টি উল্লেখ করা হয়েছে। তো সেই বিষয়টিকে বিস্তারিতভাবে তুলে ধরে সংবাদ প্রকাশ করেছে ডয়চে ভেলে। এছাড়া মানবিক করিডোরে আলোচনায় জাতিসংঘ নেই গোয়েন লুই, অর্থাৎ করিডোর নিয়ে, অর্থাৎ মায়ানমারে বাংলাদেশ থেকে করিডোর দেওয়ার বিষয়ে যে একটি আলোচনা ছিল সেই বিষয়টি নিয়ে ব্যাপক ইয়ে হয়েছে, তবে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে এবং এর সাথে যে জাতিসংঘ কোনো সম্পৃক্ততা নেই বা এই বিষয়ে তাদের সাথে কোনো আলোচনা হয়নি, এ বিষয়টি এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া জাতীয় পার্টি এনসিপির বিরোধের কারণ কি, অর্থাৎ জাতীয় পার্টির সাথে যে এনসিপির যে দ্বন্দ্ব বিরোধ, অর্থাৎ রংপুরে যে তাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, এইটা আসলে কি কারণে বিরোধ, এই বিষয়টিকে তুলে ধরে সংবাদ প্রকাশ করেছে ডয়চে ভেলে। এরপরে বিবিসি বাংলাও প্রায় একই ধরনের সংবাদ প্রকাশ করেছে, লিখেছে মুক্তিযুদ্ধের সংজ্ঞা কেন পরিবর্তন করল সরকার, হাইকোর্টের যে রায়কে ঘিরে আন্দোলনে শেখ হাসিনার পতন ঘটে, অর্থাৎ এটি একটি পুরনো ঘটনাকে নতুন করে রূপ দেওয়া হয়েছে। এছাড়া আসামে বিদেশি বলে বাংলাদেশে ঠেলে দেওয়া দেওয়া অনেকে ফিরছেন, একশো পঁয়তাল্লিশ জন নিখোঁজ, সরেজমিনের প্রতিবেদন। অর্থাৎ ভারত থেকে যে বাংলাদেশের মধ্যে যে পুশ ইন করা হচ্ছে সেই বিষয়টিকে গুরুত্ব দিয়ে সংবাদ প্রকাশ করেছে পত্রিকাটি।